আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আশা করি সকলেই ভিডিওটির সঙ্গেই থাকবেন। প্রথমে একটি পাত্রে তেল দিয়ে এতে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি কিছুক্ষণ ভেজে নেব। তারপর এতে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ। এবার মশলাটা ভালো করে মেশাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাবেন। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। ভালো করে মশলাটা কষানো হয়ে আসলে এতে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করব। এই পর্যায়ে এসে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঝোলটা যখন ঘন হয়ে আসবে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।